ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি তন্ময় ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে ইতালির শব্দার্থ বলা শেখাবো। আপনারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আজকের শব্দগুলা মুখস্থ করবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমাদের প্রথম শব্দটি আছে আকাশ। আকাশ, এটার ইতালিয়ান হচ্ছে চেলো। ইতালিয়ান শব্দার্থ চেলো, চেলো মানে আকাশ। এরপর আমরা কি শিখব? বাতাস। বাতাস বা হাওয়া, এটাকে ইতালিতে বলা হয় ভেন্তো। ইতালিয়ান শব্দার্থ ভেন্তো, ভেন্তো মানে বাতাস। চেলো, ভেন্তো। এর পরবর্তীতে আমরা রেখেছি চাঁদ। চাঁদ, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লুনা। ইতালিয়ান শব্দার্থ লুনা, লুনা মানে চাঁদ। চাঁদের পরবর্তী শব্দটি রাখা আছে সূর্য। সূর্য, এটার ইতালিয়ান হবে সোলে। ইতালিয়ান শব্দার্থ সোলে, সোলে মানে সূর্য। সূর্যর পর কি শিখব? আলো। আমরা যে আলো বলি বা লাইট বলি, এটাকে ইতালিতে বলা হয় লেজ্জেরো। ইতালিয়ান শব্দার্থ লেজ্জেরো মানে হচ্ছে লাইট বা আলো। আলোর পরে রাখা আছে অন্ধকার। আলো না থাকলে অন্ধকার হয়, তো অন্ধকার এটাকে ইতালিতে বলা হয় বুইও। ইতালিয়ান শব্দার্থ বুইও মানে হচ্ছে অন্ধকার। এরপর কি শিখব? এরপর আমরা শিখব গাছ। গাছ, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আলবেরো। ইতালিয়ান শব্দ আলবেরো মানে হচ্ছে গাছ।
সো গাছের পরবর্তীতে আরেকটি শব্দ রাখা আছে, সেটা হচ্ছে লাঠি। লাঠি এটাকে ইতালিতে বলা হয় বাস্তনে। ইতালিয়ান শব্দার্থ বাস্তনে মানে হচ্ছে লাঠি। তো বন্ধুরা, এখন আমরা দ্বিতীয় ধাপে যাব। আমাদের দ্বিতীয় ধাপের প্রথম শব্দটি আমরা শিখব নদী। নদী এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফিউমে। ইতালিয়ান শব্দার্থ ফিউমে মানে হচ্ছে নদী। নদীর পর কি শিখব? নদীর পরবর্তী শব্দটি শিখব সমুদ্র। সমুদ্র এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মারে। ইতালিয়ান শব্দার্থ মারে, মারে মানে সমুদ্র। ফিউমে মারে। দেন আমরা এখানে শিখব ঝর্ণা। ঝর্ণা এটার ইতালিয়ান হবে ফোন্তানা। ইতালিয়ান শব্দার্থ ফোন্তানা মানে হচ্ছে ঝর্ণা। বিভিন্ন পাহাড়ি ঝর্ণা আছে বা বিভিন্ন ধরনের ঝর্ণা, আমাদের ধরুন যে ওয়াশরুমে ঝর্ণা থাকে। তো যাই হোক, ঝর্ণা এটা বলতে গেলে আমরা ফোন্তানা বলবো। পাহাড় এটাকে আমরা ইতালিতে বলি মন্তানিয়া। ইতালিয়ান শব্দার্থ মন্তানিয়া মানে হচ্ছে পাহাড়। এরপর এখানে রেখেছি পার্ক। পার্ক এটাকে আমরা ইতালিতে বলি পার্কো। ইতালিয়ান শব্দার্থ পার্কো মানে হচ্ছে পার্ক। এরপর কি শিখব? এরপর এখানে শিখব বন। আমরা বন জঙ্গল বলি, তো এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফোরেস্তা। ইতালিয়ান শব্দ ফোরেস্তা মানে হচ্ছে ফরেস্ট বা বন। বনের পর এখানে রাখা আছে ফসল। ফসল এটার ইতালিয়ান হবে রাক্কলতো। ইতালিয়ান শব্দ রাক্কলতো মানে হচ্ছে ফসল। ফসলের পর এখানে আমরা রেখেছি পেঁয়াজ। আমরা যে পেঁয়াজ খাই, অনিয়ন, এটাকে ইতালিতে বলা হয় চিপোল্লা।
ইতালিয়ান শব্দার্থ চিপোল্লা মানে হচ্ছে পেঁয়াজ। তো আমরা দুইটা ধাপ ইতিমধ্যে শেষ করেছি, এখন আমরা তৃতীয় ধাপে যাব। আমাদের তৃতীয় ধাপটি হবে লাস্ট ধাপ। এখানে আমরা প্রথম শব্দটা শিখব পানি। পানি এটাকে ইতালিতে বলা হয় আকোয়া। আকোয়া শব্দের অর্থ পানি। পানির পর কি শিখব? পানির পরবর্তী শব্দটি এখানে আমরা শিখব দুধ। আমরা যে দুধ খাই, মিল্ক, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লাত্তে। ইতালিয়ান শব্দ লাত্তে মানে হচ্ছে দুধ। আকোয়া লাত্তে। দেন এখানে আমরা রেখেছি জুস। জুস বা রস, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সুক্কো। সুক্কো শব্দের অর্থ জুস। জুসের পর কি শিখব? জুসের পরবর্তী শব্দটি এখানে আমরা শিখব রুটি। রুটি এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পানে। ইতালিয়ান শব্দ পানে মানে হচ্ছে রুটি। বন্ধুরা, এরপর আমরা শিখব মিষ্টি। আমরা যে মিষ্টি খাই, মিষ্টি, এটার ইতালিয়ান হবে দোলচে। ইতালিয়ান শব্দার্থ দোলচে মানে হচ্ছে মিষ্টি। আকোয়া, লাত্তে, সুক্কো, সুক্কো, সুক্কো মানে জুস, পানে মানে রুটি, দোলচে মানে মিষ্টি। এরপর রেখেছি বিস্কুট। বিস্কুট এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বিস্কত্তি। বিস্কত্তি শব্দের অর্থ বিস্কুট, বা অনেকে উচ্চারণটা এইভাবে করে বিস্কত্তি। তো ওর উচ্চারণটা আমরা ইতালিয়ান আলফাবেততে অর মতো করি, যে কারণে শুদ্ধ উচ্চারণটা করতে গেলে আমরা বলবো বিস্কত্তি, অত্তি এমনটা আসে। সুস্বাদু কোন একটা জিনিস, ধরুন যে টেস্টি, সুস্বাদু, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি দেলিচিওজো। দেলিচিওজো মানে সুস্বাদু। দারুণ, দারুণ এটা বলতে গেলে আমরা ব্যবহার করি গ্রান্দে। তবে গ্রান্দে শব্দের মূল অর্থ হচ্ছে বড়। গ্রান্দে মানে বড়, আবার গ্রান্দে মানে দারুণ এটাও বোঝায়।
তো বন্ধুরা, আপনারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের সকলকে আমার তরফ থেকে আমি বলবো বা আমার তরফ থেকে আমি সাজেস্ট করব, শব্দগুলাকে সবার আগে শিখবেন, বিশেষ করে 100টা বেসিক শব্দার্থ, 20টা বাক্য আর বিশেষ করে নাম্বারগুলা শিখবেন। এরপর অটোমেটিক আপনি কথা বলা শিখে যাবেন, আর বেশি কিছু শেখার দরকার নেই, মানে অটোমেটিক পরবর্তীগুলা শিখে যাবেন। প্রথম ধাপে এগুলা শেখা খুবই জরুরি। ধন্যবাদ।